আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের সাথে ঘটে যাওয়া গতকাল রাতের ভয়ঙ্কর এক ঘটনা। এই যে আমার জানলার থাই গ্লাসটা খুলে দিলাম, আর এই টিনের চালটা দেখতে পাচ্ছেন, এর উপরে দেখতে পাচ্ছেন কালো অংশ। গতকাল রাতে ভয়ঙ্কর আগুন লেগে যায়। আল্লাহ তাআলা এর বিপদের হাত থেকে আমাদের সবাইকে সুস্থভাবে বাঁচিয়েছেন, কোনো ক্ষয়ক্ষতি হয়নি, আলহামদুলিল্লাহ। আর এর পাশে ছিল আগে গ্যারেজ, এখানে রিক্সা, ভ্যান এগুলো রাখা হতো। এই জায়গাটা খোলা ছিল। এই যে যেই টিনের চালটা দেখাচ্ছি এ পাশটা গত কয়েক মাস ধরে এখানে একটা কারখানা ওপেন করে, আর কারখানা ওপেন করার পর থেকে এখানে একটা গন্ধ আসে, তাই হচ্ছে এখানে থাই গ্লাসটা আটকে রাখি। তো গতকাল সন্ধ্যা রাতে দেখা যায় চারিদিকে হট্টগোল পড়ে যায়। কি হয় আমরা ভেবেছি কোথাও ঝগড়া লেগেছে। তো আমাদের রান্নাঘরে যেহেতু ছিলাম, রান্নাঘরের পাশ থেকে দেখলাম ওই বাসার থেকে পানি উঠাচ্ছে টাঙ্কি থেকে। সেটা দেখে জিজ্ঞেস করলাম আগুন লেগেছে কি না, তারা কিছুই বলছে না। তাই দৌড়ে আমার রুমে আসলাম, এসে দেখি আগুন দাউ দাউ করে জ্বলছে। তারপর ডাকাডাকি করে সবাইকে জানালাম এবং কি করব বুঝতে পারছিলাম না, যেহেতু ঘরে কোনো পুরুষ লোক ছিল না, বাড়িওয়ালিদের ঘরে তার ছেলে ছিল না, বাসাটা একদম নীরব ছিল। তারপর কি করব, তখন তো কারেন্টের লাইন ছিল, আগুনটা সামনে আসলেই তো আমার রুমে আগে ধরবে, যেহেতু আমরা দোতলায় থাকি, বাড়িওয়ালিরা থাকে তিনতলায়। আমি আসলে বুঝতে পারছিলাম যে কি করব। আমি রেডি হয়ে যাই বাইরে বের হওয়ার জন্য এবং প্রস্তুতিমূলক আমার কাছে টুকিটাকি দরকারি আমাদের যে কাগজ ছিল ব্যাংকের এবং দোকানের সেগুলো নিয়ে নেই। আমার দরকারি যে জিনিসগুলো ছিল, কিছু ক্যাশ কিছু গোল্ড, সেগুলো নিয়ে নেই, কারণ বিপদের সময় ঘরে বসে থাকলে তো হবে না, বের হতে হবে। আর আগুনটা যে কোনো সময় সামনে এসে পড়লে তখন তো বুঝতে পারবো না, সেন্স কাজ করবে না। তাই আগে থেকে প্রস্তুতি নিচ্ছিলাম যে বের হয়ে যাবো আর একটু আগুনটা বাড়লেই। আলহামদুলিল্লাহ সব লোকজন বের হয়, সবাই মিলে আগুনটা প্রথম পর্যায়ে নিভাতে সক্ষম হয়। এরপরে হচ্ছে দুইটা ফায়ার সার্ভিসের গাড়ি আসে, তারা আগুনটা খুব ভালোভাবে নিভায়। আলহামদুলিল্লাহ চারপাশে আর কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আল্লাহ তাআলা বড় একটা বিপদ থেকে আমাদের রক্ষা করেছে। আসলে এই বিপদের সময় আসলে মাথা কাজ করে না যে কি করা উচিত। সবাই সতর্ক থাকবেন এবং সাবধানে থাকবেন, জীবনটা আগে বাঁচানোর চেষ্টা করবেন। সংসারটা সবাই কষ্টে গড়ে তোলে, সেটার জন্য তো মায়া থাকে, আগে জীবন বাঁচাবেন। দেখতে পাচ্ছেন বাকি দৃশ্যগুলো রাতের, এগুলো আগুন নিবানোর পর, আগুনের সময় তো আসলে সেন্স কাজ করে না, তখন কি ভিডিও করার সময় আছে? তখন তো আমরা ছোটাছুটি করছিলাম, প্রস্তুতি নিচ্ছিলাম। এটা আগুন যখন নিভে যায় সেই পর্যায়ে কিছুটা ভিডিও করছি, এখানে ধোঁয়া উঠছিল, তখন আমরা ঠান্ডা হয়ে দাঁড়িয়ে দেখছিলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য অনেক দোয়া রইল। সবাই নিরাপদে থাকেন, সুস্থ থাকেন। আমি আর কোনো কিছু বলছি না। আল্লাহ হাফেজ।
দেখো কয় হাত দূরে ছিল, দেখো এই পর্যন্ত আগুনটা ছিল, পুরা দাউ দাউ করে জ্বলছে।